AI আসলে কতটা ক্ষতিকর? AI ব্যবহার করে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন মাত্র 2 মিনিটেই তৈরি করা যাচ্ছে, এরকম একটা ভিডিও আমি আপলোড করেছিলাম। এই ভিডিওটি মূলত গাজীপুরের কাপাসিয়ার আমাদের অ্যাম্বাসেডর টিচার রিজিয়া আপার জন্য এই ভিডিওটি আমি ডেডিকেটেড করেছিলাম। রিজিয়া আপা অন্য একটি ভিডিও কমেন্টে আমাকে বলেছিলেন যে চ্যাটজিপিটি ব্যবহার করে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করা যাবে কিনা। তারপরে আসলে ওইটা আমি তৈরি করি। এই ভিডিওটি ইতিমধ্যেই ৮৩,০০০ মানুষ দেখেছেন মাত্র কয়েকদিনের ব্যবধানে। টাঙ্গাইল থেকে হ্যাপি শাহানারা আপা বলেছিলেন যে ভাই আগে রাত জেগে আমরা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করতাম, অথচ এখন 2 মিনিটেই তৈরি করা যাচ্ছে। আমাদের আরেক সহকর্মী বলেছিলেন এতে মেধার বিকাশ হবে না। প্রশ্নটি এখানেই যে AI ব্যবহার করার ফলে আমরা কি সবাইকে অকর্ম বানিয়ে ফেলছি? আপনাদের নিশ্চয়ই ইতিহাস জানা আছে, যখন ক্যালকুলেটর আবিষ্কার হয় তখন একদল পণ্ডিত যারা ক্যালকুলেটরকে বাজারে ছাড়তে চাননি, কেননা শিক্ষার্থীরা আর যোগ বিয়োগ গুণ ভাগ শিখবে না বলে। কিন্তু প্রেক্ষাপট কি সত্যি তাই? ক্যালকুলেটর তো আমাদের নেগেটিভ হিসেবে ব্যবহার আসছে না, পজিটিভলি ক্যালকুলেটর শিক্ষার্থীরা ব্যবহার করছেন। আবার আজ থেকে 600 বছর আগে 1457 সালে জার্মানির গুটেনবার্গে প্রথম যখন ছাপাখানায় বাইবেল ছাপানো হয়েছিল তখন এই প্রিন্টেড কপি সাধারণ জনগণের কাছে পাঠানো হয় নাই। কেন? পণ্ডিতেরা বলেছিলেন যে সাধারণ জনগণ যদি বাইবেল পড়ে, তাহলে তারা যদি বাইবেল ব্যাখ্যা করে তাহলে এটার আর গুরুত্ব থাকবে না। যদি সাধারণ মানুষ বই পড়ে এবং তারা সমাজকে ব্যাখ্যা করতে পারে, ধর্মকে ব্যাখ্যা করতে পারে, তাহলে সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে, এমনটিই বলেছিলেন। অনেক গির্জায় বাইবেল সাধারণ মানুষের হাতে দেয়া তারা বিরোধিতা করেছিলেন। আবার এই ভারত উপমহাদেশে ব্রিটিশরা যখন গণশিক্ষা চালু করতে চাইলেন তখন আমাদের একদল পণ্ডিত তারা বিদ্রোহ করলেন। তারা বললেন যে কৃষকের ছেলে, শ্রমিকের ছেলে, তারা যদি পড়াশোনা করে, তারা যদি বই পড়ে, তাহলে তারা আর কাজ করতে চাইবে না, তারা বিদ্রোহী হয়ে উঠবে। এমনও বলা হয়েছিল যে ছেলেরা বই পড়লে তারা পণ্ডিত হবার মোহে তারা ছুটবে, ফলে গ্রাম উজাড় হয়ে যাবে। আবার 1835 সালের দিকে ইংরেজরা যখন ইংরেজি শেখাতে চাইলেন তখন একদল বলল না, ইংরেজি শেখা যাবে না, ইংরেজি শিখলে ধর্ম থাকবে না। এটা আমাদের মুসলমানরাও বলেছিলেন, হিন্দুরাও অনেকে, যারা কিছু পরিবার ছিল যারা ইংরেজি পড়ে আসলে তাদের গঙ্গা জল দিয়ে তাদেরকে পরিশুদ্ধ করা হতো। ইতিহাস তাই বলে। যেমন আমার দাদা ছবি তোলা পছন্দ করতেন না, তুলতে চাইতেন না। আবার অনেকেই ছবি তুলছেন, আবার অনেকে এটির বিরোধিতা করছেন। AI হলো একটি টেকনোলজি, AI অনেক ক্ষেত্রে আমাদের জীবনকে সহজ করে দিয়েছে। গতদিন আমার এক স্টুডেন্ট বলছিল যে স্যার, আপনার ভিডিও দেখে আমি চ্যাটজিপিটি ব্যবহার করে পদার্থবিজ্ঞানের প্রত্যেকটি চ্যাপ্টারের আলাদা আলাদা নোট তৈরি করেছি। সে খুবই সহজ ভাষায় আমাকে বুঝিয়েছে। এটি তো টেকনোলজি ব্যবহার। তাহলে কথা হচ্ছে একদল মানুষ এই টেকনোলজি ব্যবহার করে, AI ব্যবহার করে সামনের দিকে চলে যাবে, অনেক দূরে পৌঁছে যাবে। আর আমার মতো অগামগারা তারা তাদের শুধু চেয়ে চেয়ে দেখব, আগে বিরোধিতা করব, পরে চেয়ে চেয়ে দেখব। এখন কথা হলো কত নিরাপদ ব্যবহার করা যায় টেকনোলজির, প্রযুক্তির। AI হলো একটি টেকনোলজি, এ অনেক জব ক্রিয়েট করেছে, অনেকে এটার উপরে নির্ভর করে অনেক টাকা ইনকাম করে ফেলছে, অনেকে তার কাজকে সহজ করে নিচ্ছে। আর আমরা তো শিক্ষক, আমরা হলো প্রযুক্তির সাথে সবচেয়ে অ্যাডাপ্টেবল মানুষ, অভিযোজন ক্ষমতা সম্পন্ন মানুষ। আধুনিক মানুষ তারাই যারা নতুনকে নতুন করে নিতে জানে। দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।